পাওয়ার প্লে মেগা এক্সামে তুমি যদি প্রথম হতে পারো তাহলে পাবে একটি ম্যাকবুক, যদি তুমি দ্বিতীয় হতে পারো তাহলে পাবে আইফোন, যদি তৃতীয় হতে পারো তাহলে পাবে একটি আইপ্যাড, যদি তুমি চতুর্থ হও তাহলে পাবে অ্যাপল ওয়াচ এবং যদি পঞ্চম হও তাহলে পাবে এয়ারপডস। এছাড়াও ষষ্ঠ থেকে দশম এই স্থানগুলো যারা অধিকার করবে তারা প্রত্যেকে পাবে বিভিন্ন ধরনের গ্যাজেট। আর এটা আমরা নিয়ে আসতেছি এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য। ছাব্বিশ তারিখ রোজ শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে আমাদের পাওয়ার প্লে মেগা এক্সামটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই এক্সামে তুমি যদি অংশগ্রহণ করতে চাও তাহলে প্রথমেই তোমাকে এইচএসসি দুই হাজার ছাব্বিশ যে টার্গেট A+ ফ্রি কোর্সটা আছে জিরো টাকা দিয়ে তোমাকে এনরোল করতে হবে। সেখানে তুমি যে রেজিস্ট্রেশন নাম্বারটি পাবে সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমাকে এক্সাম দিতে হবে। এখন তুমি যদি বলো ভাইয়া এক্সাম দিলে গিফট, আমার তো এক্সাম দিতে মন চাচ্ছে না, তাহলে তোমার জন্য একটি অফার আছে। আমাদের এই টার্গেট A+ ফ্রি কোর্সটি যারা জিরো টাকা দিয়ে এনরোল করবে সেই শিক্ষার্থীদেরকে নিয়ে আমরা একটা লটারি করব। সেই লটারির মধ্যে যারা টপ টেনে থাকবে তাদের জন্য থাকবে বিভিন্ন ধরনের গ্যাজেট। সো বুঝতেই পারতেছো এইচএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের জন্য আমরা অনেক বড় একটা সুযোগ নিয়ে এসেছি। তাই আর দেরি না করে কমেন্টে থাকা লিঙ্ক থেকে এখনই টার্গেট A+ ফ্রি কোর্সটি জিরো টাকা দিয়ে এনরোল করে ফেলো।